নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা। তোমাদেরকে সাথে নিয়ে সাদামাটা একটা রান্নার রেসিপি তো শেয়ার করছি। বেশ কিছুদিন পর আজকে আমি একাই বাজারে গিয়েছিলাম আর বেশ কয়েক রকমের তাজা টাটকা মাছ কিনে নিয়ে এসেছি। এখানে অবশ্য তিন রকমের মাছ রয়েছে, পমফ্রেট, বাচা আর বড় বড় পুঁটি মাছ। আজকে আমি রান্না করব পমফ্রেট নাকি বাচা নাকি পুঁটি, এই ঠিক করে উঠতে পারছিলাম না। একবার এটা ধরছিলাম, একবার ওটা ধরছিলাম। তারপরে ভাবলাম না, শাশুড়ি মায়ের পছন্দের মাছটাই আজকে আগে রান্না করে নিই। তারপরে এখানে এই দেখো, জ্যান্ত সবকটা মাছই ছিল কাটানোর সময়, এখন অবশ্য তারা মৃত। নিয়ে নিলাম পুঁটি মাছগুলো। আর বাচা মাছগুলো দেখো কি সুন্দর আর কত বড় বড় সাইজের, আমাদের এই লোকাল নদীর মাছ এগুলো। আর সেই জন্য আর দেরি না করে সমস্ত জ্যান্ত মাছ বাড়ির সকলের স্বাস্থ্যের কথা চিন্তা করে কাটিয়ে নিয়েছি। আসলে বাজারে যাওয়াটা একটা আমার কাছে এই মুহূর্তে খুব টাফ, সময় বের করে সকাল সকাল না গেলে ভালো মাছ পাওয়াই মুশকিল হয়ে যায়। তো যাই হোক, সরপুঁটি মাছ বলে এখানে এগুলোকে, মানে বড় সাইজের পুঁটি, সেটাকে নিয়ে নিলাম আর তার মধ্যে হলুদ লবণ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর মশলাতে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা, সামান্য একটু জিরে, সাদা জিরে আর লবণ। সেটাকে পেস্ট করে রেখে দিলাম। আর এখানে দেখো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তবে পুঁটি মাছের একটু সমস্যা রয়েছে একজনকে নিয়ে, সেটা হচ্ছে আমার মেয়ে। তাই জন্য তার জন্য দিয়ে দিয়েছি বাচা মাছ ভাজাও। পুঁটি মাছের সাথে তার জন্য করছি একমাত্র একটা বাটা মাছ ভাজা। আর বাটা মাছগুলো এত বড় ছিল, যার ফলে এই বাচা মাছগুলোকে আমাকে হাফ করে নিতে হয়েছে, অনেকটাই বড় সাইজ সেই জন্য। দেখো এই যে এটা হচ্ছে অর্ধেক করে নিয়েছি, একটা ওনার জন্য এই মাছ দিয়েছি আর আমাদের সকলের জন্য এই মাছগুলো হালকা পাতলা করে ভেজে নিলাম এপিট ওপিট। অনেকগুলো মাছ ছিল তাই দুবারে ভাজতে হয়েছে। আর এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে, তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। সেটা খানিকটা উতলে উঠলো যখন, তখন আমি তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আর ভালো করে নাড়ছি। বেশ খানিকক্ষণ বলক উঠলো, মানে উতলে উঠলো, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে ভেজে রাখা পুঁটি মাছগুলো। মাছের সাইজগুলো দেখেছো কত বড়, ওই জন্য এখানে এই মাছগুলোকে সরপুঁটি মাছ বলে, মানে একটু বেশি বড় সাইজের যে পুঁটিগুলো। আর জ্যান্ত পুঁটি, সেই জন্য তার টেস্টই হবে আলাদা। এ যদি একেবারেই পাতলা ঝোল রান্না করতাম তারও কিন্তু স্বাদ ভালো হতো। তবে জ্যান্ত মাছ যেহেতু, সেই জন্য আমি শুধুমাত্রই একটু জিরে সর্ষে দিয়ে ঝাল করেছি। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা, লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো আর অনেক অনেক সাবধানে থেকো, সুস্থ।